আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়েই কিভাবে বার্গার তৈরি করে নিতে হয়। তো এই খাবারটি এমন কোনো লোক নেই যেন যার পছন্দ না, ছোট বড় সকলেই খুব পছন্দ করে এই খাবারটি খেয়ে থাকেন। তো তাই খুব সহজে যাতে বাসায় বানানো যায়, তো তার জন্য আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন বার্গার খুবই সহজে। তো তার জন্য এখানে আমি 3 পিস বনরুটি নিয়ে নিয়েছি ও 3টি রুটির জন্য 3টি লেটুস পাতা নিয়ে নিয়েছি। তো এক সাইডে রেখে দিলাম। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আগে থেকেই ভেজে নিয়েছি চিকেনগুলি, আর নিয়ে নিয়েছি স্লাইস করে পেঁয়াজ ও শসা ও নিয়ে নিয়েছি টমেটো কেচা। তো আমার হাতের কাছে যা যা ছিল তা দিয়েই আজকে আমি চিকেন বার্গার করে দেখাবো। তো তার জন্য এখানে আমি আমার হাতের কাছে পেয়েছি যে রুটিটা, ওটাই নিয়ে নিয়েছি। এখন আমি রুটিটা একটু কেটে নিলাম। কেটে নিয়ে এখন এর মধ্যে টমেটো কেচা দিয়ে দিচ্ছি প্রথমে। তো টমেটো কেচা দেওয়ার শেষে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা একটা করে পেঁয়াজ সাজিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শসা। এখানে টমেটো দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আর আজকে আমি দিলাম না। তো এখন দিয়ে দিচ্ছি চিকেন। এই চিকেনটা আমি সামান্য আদা রসুনের পেস্ট ও লবণ ও সামান্য একটু সয়া সস দিয়ে ভিজিয়ে রেখে তাওয়াতে দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচা এই সাইডটাতে। এখন চিকেনের উপরে থেকে একটু টমেটো কেচা দিয়ে দিব, অল্প করে দিয়ে দিব, বেশি দিব না। তো এখন দিয়ে দিব লেটুস পাতা। এখন উপর থেকে রুটিটা দিয়ে দিব। তো হয়ে গেল চিকেন বার্গার। এখানে চিজ ব্যবহার করতে পারবেন, আমার কাছে ছিল না তাই আমি আজকে দিলাম না।
তো একদম দোকানের মতো পারফেক্ট চিকেন বার্গার হয়ে গেল। যে কোনো সময় বাসায় এখন বানিয়ে খেতে পারবেন। তো আমি আরেকটা বার্গার বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ স্লাইস, এরপর দিয়ে দিচ্ছি শসা, এখন আবারও দিয়ে দিচ্ছি চিকেন। এখানে চিকেনটা আরও বড় সাইজ করে কেটে নিয়ে ভেজে নিতে সুবিধা হবে এবং দিতেও সুবিধা হবে। তো আমার কাছে ছোট সাইজ ছিল, তাই এভাবেই আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প করে টমেটো কেচা। তো হয়ে গেল আরেকটি চিকেন বার্গার। লেটুস পাতা চাইলে দিতে পারেন, না হলে নাই। তো হয়ে গেল চিকেন বার্গার। আমার এই রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো আমি একটা পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিলাম চিকেন বার্গার। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।